মোগো মিয়ারহাট বাজারে, মোরা এক নামে ডাকি ইন্দারহাট বাজার কইয়া, মোগো এই বাজারে এক ভয়াবহ আগুন লাগিয়া সব দোকানপাট পুড়ে গেছে। এই আগুন পোড়া লাগিয়ে গেছে। আমার একজনে ফোন দিছিল যে সকালে যে আগুন লাগছে বাজারে, আইয়া একটা ভিডিও হরবি নি, একটা ভিডিও হরিয়ে দেখাইতি সবাইরে। পরে আমি কইছি না, দুঃখের সময় যাইয়া মানুষের কান্দামু না, কারণ ভিডিও করে দেখলে মানুষের কষ্ট পাইবে, ওতে কাম নাই, মুই কাম হরি, মুই পরে আমানে। হেইয়ের পর মুই দেহে কাম থইয়া এরপর বিয়াল বেলা মুই গেছি। বিয়াল বেলা যাইয়া দেহি মানু আর মানু খালি করে চাইয়ে দেখে, বিল্ডিং ঘর দুয়ার পুড়ে ছারখার হই গেছে। হেইয়ের পর কি ওর মু ভিডিওটা ধরলাম, ক্যামেরাটা ধরছি, শরমও হরে, মানষে কি না কি কয়। একটু একটু ধরিয়া আবার ভিডিওটা অফ করি, একটু একটু ধরি, কাড্ডে কাড্ডে হেইয়ের লেগে আমি দেখাইতে আসি। মুই এই দেন এই কসমেটিক দোকান হলে একটা মাছ বাজারের কোনায়, অনেকেই আপনারা এটা চিনে হেলান, দেখলেই বিশাল দোকান, পুরো ছারখার হয়ে গেছে। কি আর কমু দুঃখের কথা। এই এর পর এই বাইরে এলাম মাছ বাজারের কোনায় দিয়ে, সামনে অনেক মহিলারা ঘোরাফেরা করে। আহারে, দোকানটা পুরো ছারখার হয়ে গেছে। এই এরপর আপনার বাইরেই দেখি কারেন্টের কাজ করে, সামনে অনেক লোকজন আছে। এই গলিটা পুরো ছারখার হয়ে গেছে, এই পাশ দিয়ে একবার খালপাড় পর্যন্ত, মগো খেয়াঘাট পর্যন্ত একবারে পুরো ছারখার হয়ে গেছে। এত বড় আগুন লাগলে ইয়ে কি নিবান সম্ভব কন? ফায়ার সার্ভিস হইছে নেসারাবাদের ফায়ার সার্ভিস, এরপর আমাকে বানারীপাড়া ফায়ার সার্ভিস, এরা আইয়া এটা নিয়ন্ত্রণে নিছে, কিন্তু কাম হইবে কি, কেউর কোনো উপকার হয় নাই। এখন আর কি কমু, এটা খাওয়ানোর দোকান হলে মানে মুরগির খাবারের দোকান, পুরো এটাও ছারখার, কিছুই আর বাকি ছিল না, সব কিছু তছনছ হয়ে গেছে। কারেন্ট মামুরা ওরসে কারেন্টের লাইন দেবে, ব্যবসা তো রাখতেই হইবে। কারেন্টের জ্বালায় অনেক মানুষ রাইতে ঘুমাইতে পারে না, গরম পড়ে গেছে, এই লেগে এখন কারেন্টটা দেওয়ান লাগবে। অনেক বড় ভিডিও করছি, আর করবো না। এখন ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।